সমস্যা হলো জুতা খুলে নে।
জুতো ভালো হয়।
জুতা জুতা দৌড়াতে ভালো হয়।
পা জোর দিয়ে পারতেছে না,
আসসালামু আলাইকুম।
পারতাছে না, দেখতেছি না। এ চাচা, এই বাদাম দাও।
ঠিক ঠিক।
ওকে 6
ওকে, চার চার
6 6।
মনি স্যার সবাই দেখাই দিয়েছে। আম্পায়ার কখন দেখায়? মনি স্যার আগে দেখাইছে,
আর আম্পায়ার দেখাই দেখ। ওকে ওকে,
মনি স্যার আগে দেখাইছে, আম্পায়ার কি দেখাইছে?
এ থাকলে আর লাগে না, ও খালি টিকে থাকে এমনি না।
সুজন ভাই
আর এই
দেখা খেলে, দেখা খেলে, হয়েছে হয়েছে।
ভালো বেলা দূরে আছে, আর সুজন ভাই আর হলো মাসুম ভাই।
হ্যাঁ গেছে।
চার হবে।
হ্যাঁ দূরে নিবি না রে,
হ্যাঁ, দুইটা রান, একটা রান এসে নিয়ে সন্তুষ্ট থাক।
এমনি করে
দূরে নিবি।
দুটো নিতে গেলে বেশি খাতে গেলে আউট হয়ে যাবো।
এটা কি 10 বাদাম দেন 10।
আরে স্যার
আয় বল দেখিস, হিসাব রাখিস।
এবারে এই বলো আবার কিন্তু ভাই।
ও চার হবে, চার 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 হবে।
হ্যাঁ ঠিক আছে,
ও আর 10 টাকা দাও যে বাতাস
ও
ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, রান আসবে।
কারা কারা আবার না? হ্যাঁ, 1 2 3 4।
এ সোহেল ভাই, এ
এরন বাদাম লন।
আবার তিনটে।
এ এত দূরের এরিয়া তাও বল যায় কেমনে?
32 32।
আলহামদুলিল্লাহ।
এত বারবার দিয়ে গেলে কেমন ভাই?
150 করা লাগবে, 150 করা লাগবে।
কত রান হলো? কত রান?
32 হয়েছে, 32।
মাত্র 32। কয় ওভারে?
দেড়শো বল
3 ওভার।
3 ওভারে 32 হলো তো 10-এর উপরে।
রান সুন্দর হয়েছে, খালি ধরে রাখলে হয়েছে।
আজ বছর পাঁচ উইকেট 8 বছরে দিলেন, 8 বছরে দিলেন।
আর দুর্নীতি করছে, দেলোয়ার বাইরে নিচে আর সোহেলটাও নিচে।
ও চার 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 না ছক্কা,
ছক্কা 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 ছক্কা।
দেখতে দেখতে
চার চার হয়েছে। অনেক সুন্দর খেলা হচ্ছে, অনেক সুন্দর।
তুই ওটা দেখ, ওই আম্পায়ারটা দেখ।
অনেক সুন্দর খেলা উপভোগ করতেছি আমরা।
হ্যাঁ, চার চার।
চারটি রান এই মাত্র আমাদের আম্পায়ার সংকেত দিলেন। বল করতেছে জুলফিকার। ও সুন্দর, অনেক সুন্দর বল হচ্ছে।
চার দিচ্ছেন না,
হ্যাঁ চারের পর আর করছে না।
বল করছে একটা, তিন বল হলো,
হ্যাঁ, একটা বল হয়েছে।
বল খেল রে, বল খেল রে।
তিন বল, তিন বল হচ্ছে, তিন বল।
কেরা কত করলো হিকিন করলে হারুন না।
হ্যাঁ, খেয়াল আছে। মার।
White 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 দিছে, white white
White white white white white white white.
ওই না, ওই পিছন দেখেছে, পিছন দেখেছে,
White.
ওয়ান বাউন্স দেবা যায়, ওয়ান বাউন্স।
আর না, এর আগেটা তোমার দিয়েছে বাপটা, ঠিক আছে, আগেরটা দিই তোমার মাউস।
পিছন দেখেছে।
আবার আবার কি ওয়ান মাউস দিবে?
এটা কি হোয়াইট দিব নাকি?
নিরপেক্ষ আম্পায়ার।
হোয়াইট।
হোয়াইট।
ঠিক আছে, ঠিক আছে, দৌড় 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 দৌড়।
দুই রান।
ডাবলটা
না না,
শালা কোনো বুঝে না। এই শালা কোনো দৌড় দিয়ে পারস না।
এটা দুইটা না ই
এত ব্যস্ত হয়ে দিয়েছেন কি?
ওই জায়গায় কি, এখানে কি
না হয় না, হয় না, চার হয় নাই, বাউন্ডারি বাইরে আরো।
বানের কোন জায়গায়?
হ্যাঁ, চার রান, চার রান।
ও বিচে
হ্যাঁ ফিতে নাই।
অনেক অসুন্দর, অনেক সুন্দর সুন্দর খেলা উপভোগ করতেছেন।
এটা একটা রান নিচে না?
ও ও আবার কি চার হবে?
এরা কি কি আছে নাই?
কানা না কিন্তু না, কানা না।
এই সুজন ভাই, এক রানে অনেক কিছু,
এ নাহলে কানা, ও ও দেখতে পাচ্ছে না।
কোনে গেল গো বলটা?
পাখির মায়া।
রান হওয়া লাগবে তো, রান হওয়া লাগবে।
এই এক রানে ধরেন পিছনে আছেন।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, পানি দেওয়া না, মাপ চাই।
পানি দেন, বাদাম বাদাম দেন।
নো পানি আপনার রাগ পারলে দেখলা তো,
আর হোয়াইট এবং চার।
পিএম স্যার রাগ পারলে দেখলা না।
পুরো পুরো মাঠে যতগুলো বল ধরছে, এত বল
40 40।
অনেক অনেক সুন্দর খেলা হচ্ছে।
তাও তো বল নাই।
খেলা খেলতে হলে ইয়ে করতে করলে হবে না।
মনির স্যার বলে মনে করো যে একবার পাঁচটা বাজবে।
কি সুলতান ভাই খালি এই সাইডে আসে।
হ্যাঁ,
আয় নাই,
আপেল ভাই খালি বল খাই দিয়েছে ভাই।
খাক বল খাক। তোমার যে ব্যাটসম্যান আছে না,
আসল ভাই খালি একটা শট রান
এখন আমাদের
এটা তো সোহেল ভাই দুটি দেখা যায়, খেলা হচ্ছে।
বল করতে আসছেন মিস্টার মনির স্যার।
সুজন ভাই অ্যালার্ট,
ও সুন্দর,
আবার ডাবল ডাবল।
হোয়াইট প্লাস ভাই দুই রান নেন, হোয়াইট প্লাস
এ দাদা 10 টাকা,
দুই রান।
ভাই রান।
এই দাদারা ঘুষ পান না, দাদা বাদাম খান।
এই যে এইবার কয়রা একটা দিন
1 2 42।
তাহলে দুটো বান্ডার হবে, একটা সাইড একটা সাইড হবে। হোয়াইট
হোয়াইট, আবার হোয়াইট আসান।
ঠিক আছে, ঠিক আছে।
আবার 100 রান আর একটা
মনীষা ওভার ওভার 10 রান করে দাঁত না খালি।
40 পারা গেছে না, 41
45 হয়েছে।
কত বড় একেবারে আজ রান দিয়েছি মনে হচ্ছে, কত বড়
এবার হোয়াইট হলে জোরে তালি এবার।
42 43 হয়েছে, 43।
43 ভাই।
মনীষ স্যার বলে মনীষ sir
What is white
White, white is hat-trick white.
হ্যাঁ মান ভাই ভিডিও করে রাখেন, মারামারি হতে পারে।
হ্যাঁ
ওই দিক দাঁড়ান, এই দিক দাঁড়ালো, ওই দিক দাঁড়ান।
এই এদিকে আসেন।
এই নাজিম ভাই, একটা কথা
সোহেল ভাই ইনজুরি দেয়, হ্যাঁ দেলার ভাই, আবার সোহেল ভাই খেলাইছে, দেলার ভাই খেলাইলো, কারণটা কি?
খেলা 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 ভাই 90 রান কর খালি,
দৌড় দৌড়।
কথা বলে দিয়েন যে যদি সন্ধ্যা হয়ে যায় খেলা যদি না বাদ দেয়,
ও লাগাইলে আউট হইতো।
আপনি প্লেটটা করেন না কেন?
বুঝেন নাই?
প্লেটটা করেন না কেন?
এটা কিন্তু প্রত্যেকটা ম্যাচে হয়।
90 কর খালি, 50 হলে তাল দিস.
আজান দিলে কিন্তু সন্ধ্যা হয় না,
এই 90 150 150
আজান দিলে শুনলাই না।
না মাঠের আজান দিলে সন্ধ্যা,
না 7টা
সন্ধ্যা হতে হতে মেলা দেরি আছে।
ওটা ওটা বলে নেই এখন, নইলে পরে আবার রান বেশি।
7টা বাজলো।
চার
কোদল
1 2 3 4।
একটা রান লাগে, ওই একটা রান হলে হলে 50 আপ হইতো।
আমি আর জানি এখন মতো দেখি মার মুখন
এই জাহেদ, এই জাহেদ, এক রান হইলে পরে 50 হইব।
পাঁচটা ছয় কারণ দুইটা তিনটা
এই জাহেদ
আর এক রান হলে 50।
চারটে রানিং।
আজ মশারি দিয়ে দেন
পানালা মামু কই?
এই মাত্র 50,
দলীয় 50
দলীয় 50 রান সংগ্রহ হলো।
50 50।
50।
ওরা দৌড়াবে,
লেগ খালি একবার ফাঁকা অল্পের মধ্যে।
মার মার মার।
আবার ভাই,
White white white.
এ কয়টা হইছে?
এই এম্পিয়ার দিছে, এম্পিয়ার দিছে, এম্পিয়ার দিছে,
হোয়াইট লাইন পাচ্ছে, হোয়াইট লাইন পাচ্ছে।
ওই ইজি ভাই, বলে পাইতে
এম্পিয়ার দিছে।
হ্যাঁ
না আন্ডা কাটেন না, জানি এখন মারা নেই।
হ্যাঁ মার দাও, ওটা মার দাও।
এই আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত হবে।
আম্পায়ার ছিল, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
আম্পায়ার তো এটা তো হলো দলীয় আম্পায়ার না, ওটা তো দলীয় আম্পায়ার।
হবে না।
হ্যাঁ, আম্পায়ার কল নিরপেক্ষ আম্পায়ার।
ও বাবা যাও,
Good batting.
চল চল চল। হালাই ভাই এসে পড়ছে।
আবার আবার আবার
সোহেল ভাই এই জায়গায় এসে আর আবেল ভাই কে বলে গেল?
ওই আপেল দৌড় দিয়ে পারতেছে না, বুঝছে।
আপেল একটু লুজ, পেট ভারী হয়ে নাকি?
এ আবেল ভাই
শালা করে ভাত কম খাওয়াইলাম তাও দৌড় দিবার পারে না।
কে আল্লাহ ফিল্ডিংটা ভালো দিলে আরো সুন্দর হবে। এই লেকে এত বড় ফাঁকা, হ্যাঁ হ্যাঁ,
বানো বানো না
হ্যাঁ
ব্যাটসম্যান দেখেনি।
ভাই, এটা মার্কে দাও।
মার,
শট।
দৌড় বাবা দৌড়।
এক রান।
ওদিকে বলে বল গেল, ওদিকে বলে গেল, একটা না গেল।
ও ইয়েও আছে, ব্যাটসম্যানের অভাব নেই।
আরে খেলাকের ব্যাটসম্যান পছন্দ।
হ্যাঁ।
হ্যাঁ।
না এই যে ওরা দুর্নীতি করছে।